নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তৈরি করব দারুণ স্বাদের ইডলি, যেটা খেতে অসম্ভব মজার লাগে এই গরমের দিনে। গরমের দিনে যখন হালকা ফালকা নাস্তা খেতে ভালো লাগে, বিশেষ করে তেল ছাড়া নাস্তা, তখন কিন্তু তোমরা মাত্র 10 মিনিট সময়ে এক বাটি সুজি দিয়ে এই সুন্দর ইডলিটা তৈরি করে খেতে পারবে। একেবারে নরম তুলতুলে সফট ইডলি, অসম্ভব মজার খেতে হয়। সম্পূর্ণ নতুন স্বাদের এই ইডলিটা আজকে তৈরি করব। সাথে থাকবে দারুণ স্বাদের একটা চাটনি, যেই চাটনিটা দিয়ে এই ইডলিটা খেতে অসম্ভব মজার হয়। তো প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখো, এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে এক বাটি সুজি, ব্যাস। এর সঙ্গে একটু দেবো লঙ্কা, আমি এখানে কাঁচা লঙ্কাও তোমরা দিতে পারো, আমি একটু পাকা লঙ্কা দিলাম দেখা সৌন্দর্যের জন্য। একটু বিট নুন দিলাম আর 2 চামচ চিনি দিলাম। এক বাটি সুজির জন্য আমি এক বাটি লিকুইড দুধ এখানে দিয়ে দিলাম। তোমাদের কাছে দুধ না থাকলে তোমরা কিন্তু একটু জল দিয়েও করে নিতে পারো, দুধটা দিলে খেতে ভালো লাগে। দেখো, মিহি করে পেস্টটা আমি রেডি করে নিলাম। পেস্টটা রেডি হয়ে গেলে একটা বাটিতে নিয়ে দেখো পেস্টটা, তোমরা শুধু এক বাটি সুজির জন্য এক বাটি জলই দেবে, তাহলেই কিন্তু ব্যাটারটা ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো, এখানে আমি যেহেতু টক দই দিইনি, যার জন্য একটু লেবুর রস দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতেও ভালো লাগবে। আর হচ্ছে এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম, বেকিং সোডাটা দিইনি কিন্তু। তো বেকিং পাউডারে এটা খুব সুন্দর হবে। এইবার কিছু টাইম ধরে আমি এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। এটা যত ভালো ফেটানো হবে তত সুন্দর ইডলিগুলো খুব সুন্দর ফুলকো হবে আর সফট হবে। তো দেখো, কিছু টাইম ধরে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এটা ফেটাতে ফেটাতে একটাই কথা, যারা নতুন বন্ধু আছো যারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তাদেরকে অনুরোধ রইল। যারা পুরানো বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, ফেটানোটা হয়ে গেছে, কত সুন্দর একদম স্মুথ ব্যাটারটা আমার রেডি হয়ে গেল। এইবার আমি এইগুলোকে তৈরি করব হচ্ছে বাটিতে। কয়েকটা বাটি আমি নিয়ে নিয়েছি ছোট বড় দিয়ে তেল ব্রাশ করে নিলাম, তাহলে খুব সুন্দর মানে উঠে যাবে ইডলিগুলো। তো দেখো, এইবার এইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, হাফ করে দেবো কারণ এটা অনেকটা ফুলকো হবে। তো 5টা বাটিতে আমার হয়নি, আমি আরও একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এইবার দেখো 6টা বাটি আমি হয়ে গেল আমার রেডি। এবার উনুনে একটা পাত্রে জল বসিয়ে তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম, তার উপরে এইগুলোকে দিয়ে দিলাম। ব্যাস, 10 মিনিট শুধু ঢেকে রাখবো, হয়ে যাবে দারুণ স্বাদের ইডলি। সাথে এই যে চাটনিটার জন্য আমি ধনে পাতা নিয়েছি, আর হচ্ছে ভাজা বাদাম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে ভালো করে পেস্ট তৈরি করে নেবো একদম মিহি করে। আর এইদিকে ইডলিগুলোও দেখো তৈরি হয়ে গেল, কত সুন্দর ফুলকো ইডলি, মাত্র 10 মিনিটে। অসম্ভব মজা লাগে কিন্তু বন্ধুরা, এইভাবে যদি তোমরা একদিন ইডলি তৈরি খাবে তখনই বুঝতে পারবে এই ইডলিটা কতটা মজাদার হয়। আর এদিকে চাটনিটার সাথে একটু লবণ দিলাম আর একটু দিলাম লেবুর রস, খুব সুন্দর ভালো লাগবে খেতে। আর একটু তরকা এর সাথে অ্যাড করে দিলাম, তরকাটা দিলে চাটনিটার স্বাদটা অসাধারণ হয়। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের চাটনি। এইবার আমি ওইগুলোকে তুলে নেবো ইডলিগুলোকে। ইডলিটাও ঠান্ডা হয়ে গেছে। দেখো বাটি থেকে এইভাবে যখন ঠান্ডা হয়ে যাবে, এইভাবে হাত দিয়ে টেনে নিলেই কিন্তু বাটি থেকে খুব সুন্দর এগুলো উঠে যাবে, ওঠানোর কোনো সমস্যা হয় না। তো দেখো একটু ঠান্ডা করে নেবে, ঠান্ডা করে নিলেই উঠাতে সুবিধা হবে। কত সুন্দর দেখো জালিদার একদম সফট ইডলিগুলো কত ইজিভাবে তৈরি হয়ে গেল। অসম্ভব মজার হয় বন্ধুরা, তোমরা একদিন তৈরি করে খাবে তবেই বুঝতে পারবে। আর ভালো লাগলে রেসিপিটি অনেক অনেক শেয়ার করে দেবে আর ভিডিওটিতে লাইক করবে। লাইক করলে নতুন রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত হয়। আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না কেমন লেগেছে এই সুন্দর রেসিপিটি তোমাদেরকে। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই সুন্দর রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে এবং প্রিয়জন সবাইকেই খাওয়াবে। এই গরমের দিনে তেলযুক্ত খাবার না খেয়ে এই সুন্দর খাবারটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।